নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব বেগুন পোড়া বা বেগুন ভর্তার একটা রেসিপি। এটা হয়তো অনেকেই খেয়েছেন, অনেকে অনেক রকমভাবে বানিয়ে খান। তো আমি যেভাবে বানাই সেভাবেই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কিন্তু সবার ফার্স্টে আমি বেগুনগুলোকে পুড়িয়ে নেব। তো প্রথমে আমি বেগুনগুলোর গায়ে তেল মাখিয়ে বেগুনগুলোকে খুব ভালো মতন করে পুড়িয়ে নিয়েছি। আর আমি এর সাথে কিন্তু একটা টমেটোকেও পুড়িয়ে নিয়েছি। টমেটোটা দিলে স্বাদ হয়। তো আমি কিন্তু এটাকে উনুনেই পুড়িয়েছি, তোমরা চাইলে এটা গ্যাসেও পোড়াতে পারো, কিন্তু উনুনে পোড়ালে টেস্টটা একটু বেশি বেটার হয়। তারপরে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আর যেহেতু তেল মাখিয়ে রেখেছিলাম তাই খোসাটা কিন্তু খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। তো এভাবে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর বেগুনটাকে এভাবে বের করে নিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা পুড়িয়ে তিনটে। তো ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে খাও সে অনুযায়ী দিয়ে দেবে। আর তারপরে যেই টমেটোটা পুড়িয়ে নিয়েছিলাম সেই টমেটোটাও খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এবার সবগুলোকে ভালো করে মেখে নেব। আর তার সাথে এখানে অ্যাড করে দিলাম হচ্ছে নুন। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দিয়ে দেবেন। আর এইভাবে কিন্তু বেগুন পোড়াটা খেতে খুব টেস্ট হয়। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ মতন। এবার এগুলোকে খুব ভালো মতন মেখে নেব। আগে লঙ্কাটা একটু নুনের সাথে এভাবে ডলে নেব, নিয়ে তারপরে সমস্তটা খুব ভালো করে মেখে নেব। অনেকে বেগুনটা পোড়ানোর পর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটুখানি কড়াতে নাড়ায়, তো ওটাও টেস্ট হয়, কিন্তু এভাবে বানালেও কিন্তু হেভি লাগে খেতে। তো হাতে যদি কম সময় থাকে বা একটু অন্যরকমভাবে বেগুন পোড়াটা খাওয়ার ইচ্ছা হয় তাহলে কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর যদি দেখার পর আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। এবার কিন্তু বেগুন পোড়াটাকে খুব ভালো মতন করে মেখে নিচ্ছি টমেটোর সাথে। আর এটা খেতে কিন্তু ভাতের সাথে বলো আর রুটির সাথে বলো একদমই কিন্তু জমে যায়। খুব ভালো করে এটাকে মাখতে হবে যাতে সমস্ত উপকরণটা খুব ভালো মতনভাবে মিশে যায়। আর পেঁয়াজ, নুন, তেল এগুলোও যেন খুব ভালো মতন করে বেগুন আর টমেটোর সাথে মিশে যায়। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই বেগুন পোড়া বা বেগুন ভর্তা। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল।